আপনি যুমানে ডর অট্টালিকা নবনাও আপনি যুমানই টাকা নঘটক আপনি যি নকরক আপনার এই মনটো যদি বহল নহে কারো যদি দশ টাকা এটা পৰা আপনার পৰা নাই নেয় নাই। বাবে অনুষ্ঠানটির আপনি এশ টাকা দিব পৰা নাই লাভ নাই আপনি ফাইভ স্টার হোটেলত চাহ কাক পাঁচ হাজার টাকা দিয়ে আপনি পাৰে রাইজর সহ বহি কিন্তু আপনি যিভাগ খিচিড়ি খাব রাইজর সহ বহি আপুনি আপনি একসিদ্ধ যিভাগ লব ইয়াত তৃপ্তি আপনার ফাইভ স্টার হোটেলও দিবেন মানে লিখি নয় রাইজর সত্যি একটা আমেজ আছে এই যে ত্রিশ শতাংশ পয়া ছাত্র ছাত্রী সকল আমি আউকান করলে যেনে যে পাস করলে ও তার তো ফেল করলে নহয় এবার পরীক্ষা বড় বেয়া করলে দেখব স্টেড করা লোক মিঠাই লোক পরি আছে গাঁর লোক গিয়ে আছে কিন্তু কাষতে ফেইল করা ঘরের ছাত্রগ মাতলগাব কোনো যাওয়া যেতিয়া দুদিন পিছত এটা বিপদ হ'ব যাচোন ধনাৰ পুতেকক মাতি আন যাচোন ধৰ্মেশ্বৰ পুতেকক মাতি আনি বাঁহডাল কাটি দিয়ক সেই স্টেড করে থাকা আপোনাক উদ্ধাৰ আপনার উদ্ধার মনত ৰাখিব রাখব ছাত্র ছাত্রছাত্রীক কেউ এই গুণগত ওপৰত ওপর শিক্ষা দিবলৈ চেষ্টা আধ্যাত্মিক শিক্ষার শিক্ষিত এই মার্কশীট লো অমুকে ইমান নম্বর পাইছে এই পুরস্কার পাইছে এই আসন পাইছে সেই আসনক লোক মানুষ কেউ তুলনা সন্তানে আপনার কৰিছে সেয়া আনে করব নয় গতি গাঁওক্ষত যে থাকে এই কলা সংস্কৃতি ধরে রাখা যখন লোক সেইসকলে বর উচ্চ ডিগ্রিধারী নহল বুলিয়ে আপনি অনুষ্ঠান আঁতৰাই নাৰাখিব আপুনি ৰাস পাতিৰ সম্বৰ্ধনা জনাইছে এ পি এছ এগৰাকীক মাতি আনিছে কিন্তু গাঁওখনত এইবাৰ এই ত্ৰিশগৰাকী ফেইল কৰা ল'ৰা ছোৱালীক যিগৰাকীয়ে পঢ়ুৱাইছিল তেওঁক কিন্তু গামোচা এখন দিবলৈও কাৰো সহ সময় নাই গতিকে এই পৰিৱেশটো আপোনালোকে সৃষ্টি নকৰাব অন্ততঃ সেয়া আপোনালোকৰ পৰা কামনা কৰিছোঁ